একটা সোজা রেসিপি দেখাবো। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। যদি কখনো তাড়াহুড়ো থাকে এই সবজিটা অবশ্যই বানাবেন, খুব সুবিধা হয়েছে। একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো। জিরে ধনেটা ক্রাশ করে নিতে পারলে আরও ভালো খেতে হবে। নিয়ে পুরো মশলাটা মাখিয়ে নেবেন। সত্যি বলতে সারাদিন কাজের পরে আজ বড় ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু শর্টকাটে রান্না করে নিয়েছি। গ্যাস অন করে প্যান চাপিয়ে একটু তেল ছড়িয়ে দেবেন। এর সাথে নিয়ে নিয়েছিলাম একটু রুটি। মানে এটাকে আপনি শর্টকাট আলু জিরে বলতেই পারেন। উত্তর ভারতের মানুষরা এই আলু জিরে খেতে খুব ভালোবাসেন, তবে আমি শর্টকাটে বানিয়েছি। কড়ায় জিরে দিয়ে দিয়েছি তেলের সাথে। জিরেটা গরম হলে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। যে দুটো জিনিস আমি এখানে অ্যাড করতে পারিনি সেটা আপনি চাইলে অ্যাড করতে পারেন। প্রথম হচ্ছে একটু আমচুর পাউডার এই মশলার সাথে, তারপরে যখন তরকারিটা হয়ে যাবে অ্যাড করতে পারেন একটু ধনে পাতা। আমার বাড়িতে দুটোই আনা ছিল না, তাই আমি সে দুটো অ্যাড করিনি। ওই দুটো জিনিস অ্যাড করলেও খাবারটা আরও সুন্দর খেতে হবে। মশলাটা একটু পাকিয়ে নেব, ভুলেও জল দিতে যাবেন না, তাহলে কিন্তু জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। তারপরে সেদ্ধ করে টুকরো করে রাখা আলুগুলো আমি এর সাথে মিশিয়ে দেব। ব্যাস, এরপরে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করবেন যাতে ভালোভাবে মশলাটা আলুর সাথে মিশে যায়। এক হাতে ক্যামেরা ধরে করা তো, তাই হয়তো ভালোভাবে দেখাতে পারছি না। ডিনার আমার রেডি।